গাজায় মানবিক সহায়তার প্রবেশাধিকার বাড়ানোর জন্য ইসরায়েলকে তিরিশ দিনের সময় দিয়েছে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত যুক্তরাষ্ট্রের একটি চিঠি ইসরায়েলকে পাঠানো হয়েছে বলে বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বারো অক্টোবর চিঠিটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলকে কড়া সতর্ক বার্তা দিয়ে লেখা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমবর্ধমান মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বিগ্ন। ইসরায়েল গত মাসে উত্তর ও দক্ষিণ গাজায় প্রায় নব্বই শতাংশ মানবিক সহায়তা প্রদানে বাধা দিয়েছে। গাজার মানবিক পরিস্থিতি দিন দিন অবনতির দিকে যাচ্ছে। এ নিয়ে মার্কিন সরকার গভীরভাবে উদ্বিগ্ন। ইসরায়েলকে সতর্ক করার জন্য চিঠিটি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, এক দশমিক সাত মিলিয়ন মানুষকে সংকীর্ণ উপকূলীয় আল মাউসি এলাকায় চলে যেতে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। সেখানে বিশাল একটি জনগোষ্ঠী আশ্রয় নেওয়ায় সবাই মারাত্মক সংক্রমণের উচ্চ ঝুঁকিতে রয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, ইসরায়েলকে তিরিশ দিনের মধ্যে সাহায্য সরবরাহ বাড়ানোর জন্য দৃঢ় পদক্ষেপ নিতে হবে। এতে ব্যর্থ হলে মার্কিন নীতিতে প্রভাব পড়তে পারে। মার্কিন সহায়তা প্রদানে বাধা সৃষ্টিকারী দেশগুলোকে সামরিক সহায়তা নিষিদ্ধ করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। চিঠিতে ইসরায়েলকে বলা হয়েছে, চারটি প্রধান ক্রসিং ও আরও একটি নতুন ক্রসিং দিয়ে ন্যূনতম তিনশো পঞ্চাশটি লরি যেন যেতে পারে এমন ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে আলমাউসিতে লোকদের ঢোকার অনুমতি ও উত্তর থেকে দক্ষিণে বেসামরিকদের জোরপূর্বক সরিয়ে না দেওয়ার আহ্বান জানানো হয়েছে সেই চিঠিতে। ইসরায়েল চিঠিটি পর্যালোচনা করছে বলে জানিয়েছে ইসরায়েলি এক কর্মকর্তা। তারা এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছে এবং মার্কিন প্রতিপক্ষের সঙ্গে উত্থাপিত উদ্বেগের সমাধান করতে চান বলেও জানানো হয়েছে। এদিকে ইসরায়েলের সঙ্গে ইরানের রয়েছে যুদ্ধ বাধার প্রবল সম্ভাবনা। ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ব্যাপারে যুক্তরাষ্ট্র যদি কোনো অভিমত বা পরামর্শ দেয়, তাহলে তা শুনলেও এই ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত ইসরায়েল নেবে বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গত পনেরো অক্টোবর এক বিবৃতিতে ইরান ইস্যুতে ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, আমরা ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের মতামত শুনব, তবে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আমরাই নেব এবং এ সিদ্ধান্ত গ্রহণ করা হবে ইসরায়েলের জাতীয় স্বার্থের ওপর ভিত্তি করে। ফিলিস্তিনের গাজা উপত্যকার পাশাপাশি সম্প্রতি লেবাননের দক্ষিণাঞ্চলেও অভিযান শুরু করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবাননে ইসরায়েলি সেনাদের অভিযানের মূল উদ্দেশ্য হল ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে নিষ্ক্রিয় করা। গত বিশ সেপ্টেম্বর দক্ষিণ লেবাননে অভিযান শুরু করে ইসরায়েলের বিমান বাহিনী। তাদের সেই অভিযানে ইতোমধ্যে নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহ। সেই সঙ্গে গোষ্ঠীটির সদর দপ্তর সহ বিভিন্ন সামরিক স্থাপনাও ধ্বংস হয়ে গেছে। এক কথায় দশ দিনের অভিযানে হিজবুল্লাহর চেইন অব কমান্ড তছনছ করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বিমান বাহিনীর অভিযান শেষে তিরিশ সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননে অভিযানে নামে আইডিএফের স্থলবাহিনী। স্থলবাহিনী অভিযান শুরুর পর গত এক অক্টোবর রাত জুড়ে ইসরায়েলে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান।
গত তিন অক্টোবর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কাতারের রাজধানী দোহায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে বলেন, ইসরায়েল যদি গাজা ও লেবাননে অভিযান বন্ধ না করে তাহলে অদূর ভবিষ্যতে ইসরায়েলে ফের হামলা চালানো হবে। ইরানের এই হুঁশিয়ারি সত্ত্বেও সাম্প্রতিক সময়ে লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর তিন দফা হামলা চালিয়েছে ইসরায়েল। শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলি এই হামলার নিন্দা জানিয়েছে দেশটির শান্তিরক্ষা মিশনে অবদান রাখা চল্লিশটি দেশ। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি ফরাসি মিডিয়া রিপোর্টের বরাত দিয়ে বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্বরত শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলের গোলাবর্ষণের তীব্র নিন্দা জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। জাতিসংঘের একটি সিদ্ধান্তের মাধ্যমেই যে ইসরায়েল সৃষ্টি হয়েছিল, বেঞ্জামিন নেতানিয়াহুর এটা ভুলে যাওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন তিনি। নিজের বাসভবনে এক রুদ্ধদ্বার বৈঠকের সময় প্রেসিডেন্ট ম্যাক্রো উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বরে ফিলিস্তিনকে একটি ইহুদি রাষ্ট্র এবং একটি আরব রাষ্ট্রে বিভক্ত করার বিষয়ে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক গৃহীত একটি প্রস্তাবের কথা উল্লেখ করে এই মন্তব্য করেন। এর আগে গাজা ও লেবাননে আগ্রাসনের জন্য ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধ করার আহ্বান জানিয়েছেন তিনি। আন্তর্জাতিক ক্ষোভ ও যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইসরায়েল গাজা ও লেবাননে তাদের আক্রমণ চালিয়ে যাচ্ছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনে ভূখণ্ডটির ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র মুখে মুখে যুদ্ধবন্ধের কথা বললেও এখন পর্যন্ত ইসরায়েলকে নিরবিচ্ছিন্নভাবে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করে যাচ্ছে। ইসরায়েলি বাহিনী গত এক বছরে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালাতে মার্কিন সরবরাহকৃত বিমান, বোমা, ক্ষেপণাস্ত্র ও গোলার ওপরই নির্ভরশীল।